প্রিয় দর্শক, যমুনা চরে আইছি কিন্তু কাইসা স্বাদ নিব না, এটা তো হয় না। এই কাইসা কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি জাতীয় একটি খাবার, যদিও এগুলা মানুষ খায় না, গরুয়ে খায়। তারপরে চর অঞ্চলে যারা বসবাস করে এবং চরে যারা ঘুরতে আসে তারা কিন্তু এই কাইসার স্বাদ নেয়। এগুলা খাইতে কিন্তু খুবই মিষ্টি, যেমনটা মিষ্টি হচ্ছে আমরা যে আখ খাই, যে কুইশাল খাই, সেই কুইশালের মতোই মিষ্টি। আমি এখানে হঠাৎ করে পেয়ে গেলাম এই কাইসাগুলো, সেগুলো উঠাচ্ছি। এইগুলা কিভাবে খেতে হয় আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, সুস্বাদু মিষ্টি জাতীয় কাইসা পেয়ে গেছি, সেগুলোই উঠাচ্ছি। তাকে এই যে এইভাবে ভাঙতে হয়। তারপর এগুলা এই যে এইভাবে পরিষ্কার করলে দেখেন কুইশালের মতো এগুলার এই যে পোট পোট, আমাদের টাঙ্গাইলের ভাষায় বলা হয় কুইশাল, অনেকেই বলে আখ, আর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম বলা হয়। আপনাদের অঞ্চলে কুইশালকে আখকে কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। অলরেডি কিন্তু এই যে আমার পরিষ্কার হয়ে গেছে। এখন এইগুলা পাশেই যেহেতু যমুনা নদী, যমুনা নদীর পানিতে পরিষ্কার করা হবে। এখন এই কাইসাগুলো যমুনা নদীর পানিতে পরিষ্কার করতেছি। অলরেডি পরিষ্কার হয়ে গেছে, আমার হাতে এখনো ধুলাবালি লেগেই রয়েছে। ধরো তুমি মোটাটা খাও, এটা খাইতে কেমন সুস্বাদু সেটা অডিয়েন্সদের বলো। দেখেন কুইশালের মতোই কিন্তু পুট পুট শব্দ করে ভাঙতেছে।
সেই স্বাদ, কত স্বাদ কে? হ্যাঁ
প্রিয় দর্শক, প্রচুর মিষ্টি, কুইশালও এত মিষ্টি না, একদম চেনির মতো মিষ্টি। আপনারা যারা চর অঞ্চলে আসবেন অবশ্যই এই কাইসার স্বাদ নেওয়ার চেষ্টা করবেন, ভিন্ন রকম একটা স্বাদ। বর্ষা মৌসুমে এই কাইসাগুলো আরও অনেক বড় বড় এবং অনেক মোটা মোটা হয়, এর ভিতরে প্রচুর রস হয়। এখন যেহেতু বর্ষা মৌসুম না, সে কারণে রস খুবই কম, তারপরে মিষ্টি অনেক।